হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। Welcome to my channel Sanchita's daily লাইফে স্বাগত জানাই। তোমরা কি করছো, কেমন আছো? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি ফ্রেশ হয়ে এসেছি, ফ্রেশ হয়ে এসে বসে আছি। তোমরা কি টিভি একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি তোমাদের সঙ্গে যে বলে বোঝাতে পারবো না। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি কিছুই করছি না, একটু পরে কাজ করা শুরু করব, টিফিনও করব। এখনকার মতো শেষ করলাম বন্ধুরা।
আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। এখানে ঘড়ির কাঁটা প্রায় নটা আঠাশের ঘরে। আজ সকালে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলাম। সকালে মুড়ি, চানাচুর, ছোলা, লঙ্কা, মটর ভাজা খাওয়া হলো। এরপর গল্প করতে করতে মশারিটা খুলে গুছিয়ে রাখছি। তোমরা কী করছো একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। কাজটা এখনও অনেক বাকি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। কাজটা করছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। মশারিটা খোলা হয়ে গেছে। এবারে যেখানে থাকে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা একটু প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। মশারিটা গোছানো হয়ে গেছে। এইবার বিছানাটা ঠিকঠাক করে দেব। কাজটা কেন করছি। তোমরা তোমাদের বাড়িতে এরকম কাজ করো কিনা প্লিজ কমেন্ট বক্সে জানিও কমেন্ট করে। গল্প করতে করতে এই মাত্র শেষ করলাম বন্ধুরা।
এখন ঘড়িতে নটা আঠাশ বাজে দেখাচ্ছি, আর তোমাদের সঙ্গে গল্প করছি। আর কোথায় কি হচ্ছে, রাস্তায় লোক হেঁটে যাচ্ছে।
আর কিছুই গাড়ি যাচ্ছে। দেখো আমাদের কপি গেছে, ওলকপি ধরে গেছে। আর সাইকেল যাচ্ছে, সাইকেল যাচ্ছে, সাইকেল যাচ্ছে। বন্ধুরা, এখনকার মতো শেষ করলাম।
আমি দেখাচ্ছি পরিষ্কার করে চলে গেছে আমার বাবা। পুঁই গাছের কাছে পরিষ্কার করে দিয়েছে। তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে দেখাচ্ছি। ওই দেখো কেমন পরিষ্কার হয়েছে, একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। সুন্দরভাবে পরিষ্কার হয়েছে কিনা একটু জানিও। গল্প করতে করতে এই মাত্র শেষ করলাম বন্ধুরা। আমি ওষুধ খাচ্ছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। নার্ভের ওষুধ সকালে একটা, রাতে দুটো খেতে হয়। তোমাদের খেতে হয় কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আর তোমাদের নার্ভের প্রবলেম আছে কিনা বা নার্ভের ডাক্তারের কাছে যাও কিনা একটু কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে। ওষুধ খাওয়াটা শেষ। এবারে আমি আমার বাক্সটা গুছিয়ে শেষ করলাম বন্ধুরা। তুলসী মঞ্চ ধোয়ার পর ফুল দেওয়া হয়ে গেছে। আমার দাদা কাজটা করে দিয়ে চলে গেছে, নাহলে বাবা হয়তো করেছে, জানি না কে করেছে। তোমাদের বাড়িতে এই কাজটা কে করে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। দেখাচ্ছি। আমার মাও করে, আমি করি না, আমি পারি না বলে আমি করি না। আমি গল্প করতে করতে দেখাচ্ছি। তুলসী মঞ্চ পাশেই মনসা ঠাকুর আছে। এইমাত্র শেষ করলাম বন্ধুরা। এরপর স্নান সেরে বিশ্রাম নেব। আবার চলে এলাম দুপুরের খাবার নিয়ে। আজকের রান্না করেছে ডাল আর পটলের তরকারি। তোমাদের দুপুরে কি খাবার হয়েছে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আজকের বৃহস্পতিবার, তাই নিরামিষ রান্না হয়েছে।
তোমাদের দুপুরে বৃহস্পতিবারে কী রান্না হয় একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমি দেখাচ্ছি ভাত বাড়া হচ্ছে, এবারে খেতে বসবো। তোমাদের ভাত বাড়া হচ্ছে কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও।
নিরামিষের তো।
আমি এইমাত্র শেষ করলাম বন্ধুরা, দুপুরে খেয়ে দিয়ে বিশ্রাম নেব। Good evening. জামা গোছানো দেখাচ্ছি। জামা গোছানো হয়ে গেলে বিছানাটা ঠিকঠাক করে দেব। তোমাদের সন্ধ্যায় এই কাজগুলো করতে হয় কিনা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাকে করতে হয়, তোমাদের করতে হয় কিনা একটু কমেন্ট করে প্লিজ কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে কাজটা করছি। তোমরা সন্ধ্যায় কী টিফিন করলে একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। কাজটা করছি, কাজটা এখনও অনেক বাকি। জামাটা গোছানো হয়ে যাওয়ার পর বিছানাটা শুয়েছিলাম বলে আমি ঠিকঠাক করে দিচ্ছি, ঘেঁটেছিল তাই। তোমরা শুয়ে থাকলে বিছানাটা ঠিকঠাক করে দাও কিনা একটু কমেন্ট করে জানিও কমেন্ট বক্সে। আমি কাজ করছি, এইমাত্র শেষ করলাম বন্ধুরা। নতুন শীতের পোশাক কিনলাম, কেমন লাগছে রঙটা একটু কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। গল্প করতে করতে নতুন পোশাকটা দেখাচ্ছি, কেমন লাগছে একটু প্লিজ কমেন্ট করে কমেন্ট বক্সে জানিও। আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো প্লিজ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে যারা নতুন তারা সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলো না। পাশে থাকা বেল বাটন অবশ্যই অন করতে ভুলো না। ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেল সঞ্চিতাস ডেইলি লাইফকে সাবস্ক্রাইব, শেয়ার, লাইক, কমেন্ট করবে অবশ্যই। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে Sanchita's daily লাইফকে subscribe, share, like, comment করবে অবশ্যই। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভালো থেকো, সঙ্গে থেকো, সবসময় হাসি খুশি থেকো। আজ এই পর্যন্ত, শুভরাত্রি, tata, bye bye, good night.